শেখায়নি। বাইবেল, গীতা, কোরআনে শেষ কথা হচ্ছে মানবতা। মানুষ মানুষকে ভালোবাসবে, সবাই মিলেমিশে থাকবো শান্তিতে, সৌভ্রাতৃত্বে আমরা বাধিত থাকবো, এটাই তো আমরা শিখিয়েছি। এই জিনিসটা এরা হতে চাইছে না রাজনৈতিক লাভালাভের জন্য। আমি অনুরোধ করব বিজেপির কার্যকর্তাদের নেতৃত্বের এর থেকে আপনারা দূরে থাকুন, মানুষকে ভালোবাসেন, তাহলেই মঙ্গলময়ী মা আমাদের আশীর্বাদ করবেন, আমাদের রাজ্যকে আশীর্বাদ করবেন, সকল অংশের মানুষ খুশিতে থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে।
আমরা ঠাকুর মাছ ধরার জন্য উনি সবসময় সক্রিয় থাকেন, ওনার দল সক্রিয় থাকে এবং বিরোধী দল যারা আছে তারা চাইবেন যে ঘোলা জলে মাছ ধরে এই রাজ্যটা যে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সরকারের নেতৃত্বে, তাতে কি করে বাধা দেওয়া যায়। কারণ তাদের লক্ষ্য হচ্ছে ঘোলা জলে মাছ ধরে ক্ষমতায় আসা, এটাই তাদের একমাত্র লক্ষ্য, to grab the power only. কিন্তু রাজ্যের জনগণ কিন্তু সেটা চায়নি এবং ক্ষমতায় আসার জন্যই বিগত দিনে তাদের যে চিরশত্রু কমিউনিস্ট পার্টির সঙ্গে পর্যন্ত আতাত করেছে, কিন্তু জনগণ তাদেরকে বিসর্জন দিয়েছে, বর্জন করেছে।